বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট কথায় আমরা আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণের ব্যাখ্যা পঞ্চম পর্ব। তা এই পঞ্চম পর্বে পাঠ করে শোনাচ্ছি, যেটি আমরা ব্যাখ্যা করব। অনুতাপ করো, কিন্তু স্মরণ রেখো যেন পুনরায় অনুতপ্ত হতে না হয়। যখনই তোমার কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হবে, তখনই পরম পিতা তোমাকে ক্ষমা করবেন। আর ক্ষমা হলেই বুঝতে পারবে তোমার হৃদয়ে পবিত্র সান্ত্বনা আসছে, আর তা হলেই তুমি বিনীত, শান্ত ও আনন্দিত হবে। যে অনুতাপ হয়েও পুনরায় সেই প্রকার দুষ্কর্মে রত হয়, বুঝতে হবে সে সত্বরই অত্যন্ত দুর্গতিতে পতিত হবে। শুধু মুখে মুখে অনুতাপ অনুতাপই নয়, ও আরও অন্তরে অনুতাপ আসার অন্তরায়। প্রকৃত অনুতাপ এলে তার সমস্ত লক্ষণই অল্প বিস্তর প্রকাশ পায়। এটা আমরা পুরোটা ব্যাখ্যা করব, আমাদের একটু বলেন,
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু।
এটা বুঝিয়ে বলেন আমাদের।
বলছেন, অনুতাপ করো, কিন্তু স্মরণ রেখো যেন পুনরায় অনুতপ্ত হতে না হয়।
হুম না
এর কথায় শ্রী শ্রী পিতৃদেব বললেন, এক কথায় যেরকম কাজ করে আমি অনুতপ্ত হয়েছি সেই রকম কাজ আর না করা।
হুম হুম না করা।
এর কথা এক কথায় তিনি বললেন, যে কর্ম করে অনুতাপ এসেছে সেই কর্ম আর না করা। তারপরে বলছেন, যখনই তোমার কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হবে তখনই পরম পিতা তোমাকে ক্ষমা করবেন। আর ক্ষমা হলেই বুঝতে পারবে তোমার হৃদয়ে পবিত্র সান্ত্বনা আসছে, আর তাহলেই তুমি বিনীত, শান্ত ও আনন্দিত হবে। যদি কোনো কুকর্মের জন্য অনুতপ্ত হওয়া যায় সত্যিকারের, তাহলে সঙ্গে সঙ্গে পরম পিতাও সেই দুষ্কর্মের ক্ষমা করেন।
হুম
ঈশ্বর ক্ষমাময় তো, তাই তিনি ক্ষমা করেন। খুব স্বাভাবিকভাবে যদি দেখা যায় যে ছোটবেলায় কোনো কিছু অন্যায় করলে, হয়তো কোনো কিছু চুরি করেই খাওয়া হয়েছে কি কিছু হয়েছে ঘরে, কিন্তু সেই জিনিসটা মাকে না বলা পর্যন্ত কিন্তু শান্তি পাওয়া যায় না, ভিতরে যেন ভিতরে যেন একটা হাঁকো মাকো অসুবিধার সৃষ্টি করে।
হুম হুম হুম।
মানে অন্যায় করে হয়ে গেছে, বদমাইশ করেছি, কিন্তু না বলা পর্যন্ত একবারে যে তিনি যতক্ষণ না ক্ষমা করছেন, না হাসছেন, ততক্ষণ যেন মনটার ভিতরে একটা অশান্তি ভাব সৃষ্টি হয়।
হুম।
তাই আমরাও যদি এই পরমপিতা তিনি তো সবই জানেন, দুষ্কর্ম করার পরেও যদি অনুতপ্ত হয় মানুষ যে এ কাজটা ভুল হয়ে গেছে আর কখনো করব না, তাহলে ঈশ্বর কিন্তু ক্ষমা করেন।
হ্যাঁ, সব। হুম। করবো না।
আর এই ক্ষমা হলেই বুঝতে পারা যাবে কি বলছেন, যে হৃদয়ে পবিত্র সান্ত্বনা আসছে, আর তাহলেই তুমি বিনীত, শান্ত ও আনন্দিত হবে।
আনন্দিত।
মানুষ দুষ্কর্ম করে যখন বোঝে,
হুম।
দুষ্কর্ম করার পর তার কিন্তু একটা অনুতপ্ত ভাব কিন্তু একটা চলেই আসে, ভাব কিন্তু তার একটা চলেই আসে যে সে অন্যায় করেছে।
অনুতপ্ত। হ্যাঁ।
মানুষ সবাই কিন্তু ন্যায় অন্যায় সবাই বোঝে, অন্যায় বোধ তখন কিন্তু চলে আসে।
বোঝে, হ্যাঁ।
আর বোধ আসার জন্য সে যদি অনুতপ্ত হয়, সে যদি স্বীকার করে এই ধরনের কাজ আর করব না, তখন ঈশ্বর তার পরম পিতা তাকে ক্ষমা করেন। আর ক্ষমা হলেই তখন মানুষ বিনীত, শান্ত ও আনন্দিত হবে। তারপর বলছে যে অনুতপ্ত হয়েও পুনরায় সেই প্রকার দুষ্কর্মে রত হয়, বুঝতে হবে সে সত্তরই অত্যন্ত দুর্গতিতে পতিত হবে।
হুম। পতিত হবে।
মানুষ একবার অনুতপ্ত হয়ে গেল, যে বুঝতে পারল যে আমার কাজটা করা ঠিক হয়নি, অনুতপ্ত হয়ে গেল।
হুম। হুম। হুম।
অনুতপ্ত হওয়ার পর ফের যদি আবার যদি পুনরায় সেই একই
হুম। ভুল।
দুষ্কর্ম করে, তাহলে কিন্তু এটা বুঝতে হবে সে খুব শীঘ্রই আবার অত্যন্ত দুর্গতিতে পতিত হবে।
হুম। হুম।
এটা কিন্তু সিম্বল। একবার অনুতপ্ত হয়ে আবার সেই প্রকার দুষ্কর্মে রত হওয়া। তাই বলছেন, শুধু আবার একটা জিনিস বলছে, শুধু মুখে মুখে অনুতাপ অনুতাপই নয়, ও আরো অন্তরে অনুতাপ আসার অন্তরায়।
অন্তরে।
যেমন অনেক সময় সে অনুতপ্ত নয়, কিন্তু মুখে বলছে যে অনুতপ্ত, তার মানে অন্তরে অনুতপ্ত নয়, মুখে বলছে অনুতপ্ত, মানে কপটতা চলে আসছে, মন মুখ এক হচ্ছে না।
হুম হুম। হ্যাঁ, মন এক নয়।
আর এই মন মুখ এক না হলেই কপটতা, তখন বলছে ওটা আরো অন্তরে অনুতাপ আসার অন্তরায়, সে কিন্তু আর অনুতাপ আসবে না।
হুম।
আর অনুতাপ না এলেই সেই অশান্তি, দুঃখ এটা কিন্তু থেকেই যাবে। তাই সবচেয়ে আগে দরকার যে অন্তরে অনুতাপ আসে যেন।
হুম।
মুখে হয়তো অনেক সময় দেখা গেল যে অন্তরে কিছুই হয়নি, কিন্তু মুখে সেই সেখান থেকে রেহাই পাওয়ার জন্য মুখে মুখে না এটা সরি, ভুল হয়ে গেছে, আর হবে না, মুখে বলে ফেললো, কিন্তু অন্তরের সাথে যদি না হয় তাহলে অন্তরে কিন্তু সেই অনুতাপ আসবে না। তাহলে যে অন্তরে যাতে অনুতাপ আসে সেটা কিন্তু আগে দেখে নিতে হবে মুখে আসার চেয়ে। আর প্রকৃত অনুতাপ এলে তার সমস্ত লক্ষণই অল্প বিস্তর প্রকাশ পাবে।
তারপর বলছে প্রকৃত অনুতাপ এলে
সত্যিই যদি মানুষ অনুতপ্ত হয় তাহলে কিন্তু তার এই সমস্ত জিনিসটা অল্প বিস্তর প্রকাশ পাবে।
আসল, মানে সত্যি যদি আসে। হুম
সে তখন অনুতাপ হলে কি হবে, যে বলছে না, শান্ত, আনন্দিত, বিনীত ভাব হবে।
হুম
তার ভাব কিন্তু লক্ষণ কিন্তু প্রকাশ হবে, শান্ত, বিনীত, আনন্দিত হবে।
হুম
আর যদি মুখে মুখে করে তাহলে মুখে মুখে তার যে বলছে না যে কপট ব্যক্তি মুখের কথার সাথে তার ভাব লক্ষণ ফুটে পায় না, তাহলে সে তখন শান্তি পায় না।
হুম হুম ফুটে বেরোয়।
মুখে বললে কি হবে, উপরে বললে কি হবে, ভিতর শান্ত হয় না, তাতে শান্ত কখনোই আসে না, শান্ত না। তাই অন্তরে যাতে অনুতাপ আসে তাই করতে হবে, শুধু মুখে মুখে অনুতাপ কিছুই না।
হুম হুম ঠিক আছে।
ঠিক আছে, জয় গুরু।
জয় গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম যে আমাদের এই সত্যানুসরণের ব্যাখ্যা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। বন্দে পুরুষোত্তম।